হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ব্যাঙের গেমটা আমি জাস্ট অল্প টাকা দিয়ে খেলবো। এক ভাই কমেন্ট করছিল, তো আমি একটা পোস্ট করেছিলাম, পোস্টে এক ভাই কমেন্ট করছিল যে ভাই পাঁচশো টাকা দিয়ে একটু ব্যাংক গেমটা খেলে দেখান, রিকোয়েস্ট করছিল, যার কারণে আমি লাস্টে পাঁচশো টাকা ডিপোজিট করলাম। পাঁচশো টাকা ডিপোজিট করে তো এখন গেমটা প্লে করতেছি। আর দেখা যাক লাস্ট পর্যন্ত আমার এই টাকাগুলো লস হয় নাকি উইন করতে পারি। হয়তো বা এখান থেকে উইন করতে পারবো কিংবা লসও হইতে পারে, সেটা ব্যাপার না, বাট আমি চেষ্টা করবো এখান থেকে উইন করার। আর আপনারা যখন অল্প টাকা ডিপোজিট করবেন তখন দেখবেন আপনাদের ব্যালেন্সটা কি রকম আছে, সেই ব্যালেন্স অনুযায়ী আপনারা ধরতে পারবেন কত। তো আমি যেহেতু পাঁচশো টাকা ডিপোজিট করছি, এখন চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ গেলে একশো পঞ্চাশ পর্যন্ত যাওয়া যায়, সেটা সর্বোচ্চ বেট। বাট এখানে সব থেকে রিস্ক কম হবে যদি আমরা পঁচিশ টাকা করে বেট করি। তো আমি কিন্তু পঁচিশ টাকা করে বেট করতেছি, আর দেখা যাক লাস্ট পর্যন্ত আমি এই টাকাটা রাখতে পারি নাকি লস করে ফেলি। আর পঁচিশ টাকা করে বেট করাটা সেভ মনে হয় আমার কাছে। তো যেহেতু কয়বার লস করে ফেলছি, যার কারণে একশো পঁচিশ টাকা বেট করলাম, তো এটা উইন করছি। দেখেন আমার কিন্তু টোটাল যে লসটা হয়েছিল লসটা উঠে আসলো। এই হচ্ছে বিষয়। আর আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই এখান থেকে দশ হাজার থেকে এক লাখ দুই লাখ এরকম ভিডিও দেন, এরকম ভিডিও আপনারা মানে পছন্দ করেন, আমি যেটা বুঝি আর কি, আপনারা অনেকে কমেন্ট করেন। তো এই টাইপের ভিডিও বানানোর জন্য আসলে অনেক মানে অনেক কিছুক্ষণ সময় নিয়ে এডিট করে তারপরে বানাইতে হবে, মানে একবারে তো এভাবে সম্ভব না। মানে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো খেলতেছি, এর ভিতরে যে একবারে আহ দশ হাজার কি বিশ হাজার থেকে চার লাখ কিংবা পাঁচ লাখ কিংবা ছয় লাখ বানাবো, এরকম আসলে অ্যাবিলিটি আমার নাই। আর অ্যাবিলিটি আমার বলতে কারোই নাই। যদি কেউ এডিট করতে পারে তাহলে এডিট করলে ওই রকম নিয়ে যেতে পারে, সে মানে দশ হাজার থেকে পনেরো মিনিটে এক কোটিও করতে পারে, সেটা বলা যায় না এডিটের উপরে। বাট এমনিতে পসিবল না। আর আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি না, জাস্ট স্ক্রিন রেকর্ড করি, যেটা খেলে বানাইতে পারি ওইটাই আপনাদের দেখাই, তাছাড়া কোনো এডিট করে ভিডিও দেই না। আর আমি কিন্তু কখনো টাইম হাইড করি না, আমার টাইম যেটা থাকে ওইটাই। আপনাদের যদি মনে হয় আমি এডিট করে ভিডিও দেই তাহলে আপনারা আমার টাইম দেখতে পারেন, টাইম ফলো করতে পারেন। ওই টাইম দেখে যদি আপনাদের মনে হয় যে আমি এডিট করে ভিডিও দেই, তাহলে আমার কিছু বলার নাই ভাই, সেটা আপনাদের ধারণা, ভুল ধারণা হইতে পারে।
তো ঠিক আছে, দেখা যাক। যেহেতু পাঁচশো টাকা ডিপোজিট করছি, তো এখান থেকে আসলে অল্প টার্গেট নিয়ে লাভ নাই। আর আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, আপনারা যখন যে টাকায় ডিপোজিট করেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, যেই টাকায় আপনারা ডিপোজিট করেন, যদি খেলার উদ্দেশ্যে আপনারা এখানে ডিপোজিট করেন, তাহলে মনে করবেন যে ওই টাকাটা আপনারা লস করছেন, সেটা যেই অ্যামাউন্টই হোক, দশ লাখ, বিশ লাখ, এক কোটি, কিংবা পাঁচশো, দুইশো, একশো, যেইটাই হোক, যেটা ডিপোজিট করবেন মনে করবেন লস করছেন, আর একটা টার্গেট নেবেন যে এই টার্গেটটা পূরণ করতেই হবে আমাকে। তো আমি যেহেতু পাঁচশো টাকা ডিপোজিট করছি, অলরেডি এক হাজার টাকা হয়ে গেছে, তো ঠিক আছে, এখানে পাঁচ হাজার টাকার একটা টার্গেট নেই, মানে এখান থেকে যদি আমরা মানে পাঁচ হাজার করতে পারি তাহলে খেলাটা বাদ দিয়ে দেবো, কারণ পাঁচশো থেকে পাঁচ হাজার অনেকটা বেশি টার্গেট নিয়ে ফেললাম। এখন এটা পূরণ করতে কতক্ষণ সময় লাগবে সেটাও আমরা জানি না, তবে দেখা যাক, হয়তোবা ইনশাল্লাহ পূরণ হয়ে যাইতে পারে, কিংবা লসও হয়ে যাইতে পারে, কারণ ভাগ্যের উপরে কোনো কিছুই নেই, ভাগ্যে যেটা থাকবে ওইটাই হবে, ব্যাপার না। আর এরকম পাঁচশো থেকে খেলার আসলে আমার মন মানসিকতা ছিল না, বাট যেহেতু এক ভাই কমেন্ট করছে, রিকোয়েস্ট করছে, তো যার কারণে আমি ভিডিও বানাচ্ছি। আর আপনারা ভালো করে জানেন, আপনারা কোনো সময় রিকোয়েস্ট করে আমি রিকোয়েস্ট আপনাদের রাখিনি, এমন কোনো সময় হয়নি। আপনারা আমার কাছে রিকোয়েস্ট করছেন, যে কোনো গেমের রিকোয়েস্ট করছেন, আমি কিন্তু না পারলেও সেটা চেষ্টা করছি, খেলার চেষ্টা করছি। আর যেগুলো গেম পারি ওগুলো তো অবশ্যই আপনাদেরকে ভিডিও দেই। আর যেহেতু এখন একটু বেশি হয়েছে, যখন মনে করবেন যে একটু ব্যালেন্সটা বেশি থাকবে, আর উপরে যে টাকাটা থাকবে, আমি যেটা করি আর কি, উপরে যে টাকাটা থাকে সেই টাকাটা আমি ধরে নিই। যেমন আমার পনেরোশো চৌত্রিশ পয়েন্ট জিরো সিক্স ছিল, তো সেটা আমি ধরে নিলাম, আর এটা আমি ফাইভ এক্স পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি, হয়ে গেছে। তো ভালো লাগলো বিষয়টা। আর দেখা যাক এখন কত করা যায়। আবারও কিছু টাকা উপরে আছে, সে উপরে টাকাটা ধরে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন, যখন দেখতেছেন একটু ব্যালেন্সটা আপনার, আমার পাঁচশো ছিল, পাঁচশো থেকে যখন পনেরোশো হয়েছে, সেই সময়টাতে কিন্তু আমি এই টাকাটা মানে যে বেশি টাকা থাকতেছে ওইটা মাঝে মধ্যে ধরে নিচ্ছি। যখন আপনাদের মন চাইবে তখন ধরে নিতে পারেন, আর বাকি সময় না ধরলেও সমস্যা নাই, ওইটা এমনিতেই আপনাদের মনের উপরে। মানে আমার এলোমেলো জিনিসটা ভালো লাগে না, যার কারণে আমি এরকম ভাবে মিলাই নাই।
ওকে, লস করে ফেললাম লাস্ট ছয়শো টাকা। আহ টার্গেটটা হয়তো বা কি হবে আমি জানি না, একটা আর একটা। ওকে, টেক উইন দিয়ে নি, পরবর্তী সময় দেখা যাবে। তো টোটাল অনেকগুলো টাকা লস করলাম। ওকে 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 ভাই, দেখেন আমার কিন্তু দুই হাজার টাকা হয়ে গেছে। এখন আবারও কনফিডেন্স পাইলাম, তখন মনে হলো হয়তো বা সবগুলো টাকা লস করতে পারি, যে টার্গেটটা নিয়েছিলাম টার্গেটটা ফেল হয়ে যেতে পারে, বাট টার্গেটটা ফেল হলো না। এখন যেহেতু চলে আসছে দুই হাজার পর্যন্ত, এখন কনফিডেন্স একটু বেশি তো থাকবে, এটা স্বাভাবিক। ওকে, লস করছি। আর আপনারা কোম্পানির হাতে যে গেমগুলো থাকে, একটা গেম আছে ফারাওস কিংডম না কি জানি একটা গেম, না মনে নেই, ফেরাউনের রাজ্য, বাংলা মানে হচ্ছে ফেরাউনের রাজ্য। এই গেমটার ভিডিও আমি প্রায় দেখতেছি ইউটিউবে, অনেকেই খেলতেছে। তো ওই গেমটা আসলে কোম্পানির হাতে, বাট ওই গেমটা থেকে মোটামুটি উইন দেয় আমি দেখছিলাম একবার, অনেকগুলো টাকা নিয়ে খেলছিলাম, খেলার পরে মোটামুটি অনেক ভালো একটা উইন দিছে। আমি জানতাম না যে ওই গেমটার নাম আসলে ওই রকম, মানে ফেরাউনের রাজ্য। আমি যেটা উইন করলাম সেটা আমি ফেরাউনের রাজ্য থেকে উইন করলাম। আমার ভিতরে একটা খারাপ লাগছিল যে ফেরাউনের রাজ্য থেকে আমি টাকা উইন করছি, এই টাকা দিয়ে আমি কি করবো, টাকা লাস্টে আমি নেইনি। পরবর্তী সময়ে ওই হলো যে টাকাটা উইন করছিলাম সে টাকা আবার ওই গেমের ভিতরে যাই ইচ্ছা করে লস করে দিছি। প্রায় দুই লাখের মতো উইন করছিলাম, দুই লাখ না তিন লাখ, যাই হোক তিন দুই তিন এরকমই কিছুটা। তো ওই পুরা টাকাটা আমি ওখানে লাস্টে দিয়ে দিছি। এই হচ্ছে বিষয়। আর ওই গেমটার ভিডিও অনেকেই আসলে দিচ্ছে, মানে গেমটা উইন দিচ্ছে ঠিক আছে, বাট আসলে আমার মন বলে না যে ওই গেমটা আসলে খেলা উচিত। আর ওই গেম কেন, কোম্পানির হাতে যেসব গেম নিয়ন্ত্রণ থাকে সেই গেমগুলো আসলে না খেলাই ভালো। এগুলা গেমে কিন্তু আমরা চাইলে ইচ্ছে মতো যে কোনো টাইম টেক উইন দিতে পারি। মানে আমার যদি মনে চাই ওয়ান পয়েন্ট থ্রি এক্স আমি টেক উইন দিব, তো এই সময় কিন্তু আমি টেক উইন দিতে পারি, কিংবা টু পয়েন্ট ওয়ান সেভেন এরকম আমি টেক উইন দিলে দিতে পারি। যে কোনো সময় ইচ্ছা করলে আমি সাতাশ এক্স পর্যন্ত যাইতে পারি, সেটা আমার নিজের মনের উপরে। কিন্তু এমন না যে ওই গেমগুলাতে কিন্তু এরকম ভাবে নিজের ইচ্ছা মতো হয় না, তাদের ইচ্ছা মতো তারা যে কোনো টাইম উইন দিতে পারে, যে কোনো টাইম লস করাতে পারে। তো আমাদের নিজের টাকা দিয়ে আমরা কিসের জন্য কোম্পানির হাতে টাকা উইন দেওয়ার জন্য ছাড়ে দিব, এটা আসলে ঠিক না। যার কারণে আমি ওই সব গেম থেকে দূরেই থাকি, আপনারা ভালো করে জানেন। যখন আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই এই গেমটা খেলেন, তো তখনই খেলার চেষ্টা করি। রিস্ক একটু কম নিয়ে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের টার্গেট রাখি মনের ভিতরে। ওই টার্গেটটা শেষ হওয়ার পর আমি আর গেমটা খেলি না, কিংবা যদি উইন করি তাহলে ওই গেমটা খেলি না। তো এই হচ্ছে বিষয়। আর আপনারাও চেষ্টা করবেন কোম্পানির হাতে যে গেমগুলো থাকে ওই গেমগুলো থেকে দূরে থাকার জন্য। আর অনেকেই জানেন যে আমার যে ইউটিউব চ্যানেলগুলো ছিল সবগুলো ইউটিউব চ্যানেল কিন্তু নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কি বলবো লাইভ করিনি অনেকদিন থেকে। আবারও লাইভ করতে চাইতেছি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আমার যে আরো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব প্রোফাইলে আমি এড করে রাখছি, আপনারা চাইলে জয়েন হয়ে রাখতে পারেন। আর অতি শীঘ্রই আমি ওই চ্যানেলগুলো থেকে লাইভ আসবো। ওকে ওকে ওকে। আর জাস্ট আমার মানে একশো টাকা লাগে, তো ঠিক আছে, দেখা যাক একশো টাকা উইন করতে পারি নাকি। হম ভাই লস করলাম। ওকে ব্যাপার না, আটাত্তর টাকা ধরে নেই, আটাত্তর টাকা ধরলেও একশো টাকা মানে পাঁচ হাজার হচ্ছে না, যাই হোক ওকে ব্যাপার না। আর অল্প কিছু টাকা, ঠিক আছে, আরেকবার লস করলাম। ওকে একশো টাকা বাড়াই দিই, এটাও লস করলাম ভাই, মানে কি বলবো, ঠিক আছে ব্যাপার না। আর একটা ওকে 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 ঠিক আছে, ভালো ব্যাপার না। আর একটু আর একটু ওকে ভাই, আমার কিন্তু পাঁচ হাজার টাকা উইন হয়ে গেছে। এখন লাস্টে যে টাকাটা আছে এটাতে ফাইভ এক্স এর একটা টার্গেট নেওয়া যায়, মানে ফাইভ এক্স পর্যন্ত যাওয়ার একটা আশা করা যায়। যদি ফাইভ এক্স পর্যন্ত যাইতে পারি তো ভালো। আহ ঠিক আছে, দেখা যাক আরেকটা। ওকে, ও ভাই মারাত্মক, যেহেতু সাতশো টাকা উইন হয়েছে, এখন আর তিনশো টাকা ব্যাপার না, দেখি ছয় হাজারই করার চেষ্টা করি। এমনিতে কিন্তু আমাদের টার্গেট ছিল পাঁচ হাজার উইন করার, বাট যেহেতু একটু উইন করছি আমরা আরো কিছু টাকা উইনের চেষ্টা করি। ওকে জাস্ট আমাদের আর ষাট টাকার মতো লাগে, এটা উইন করতে পারলে আমরা খেলাটা বাদ দিয়ে দিব। ওকে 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 ব্যাপার না, লাস্ট একটা বার।
ওকে সি ভাই, আর পাঁচ টাকা, মানে এরকম হচ্ছে কেন? ওকে ওকে মারাত্মক উইন করে ফেলছি। লাস্ট একটা বেট করি, আবারও এটা সাতাশ এক্স পর্যন্ত যাওয়ার চেষ্টা করি, যদি যাইতে পারি তো ভালো লাগবে বিষয়টা। ও হলো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।